আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব, যে আলোচনা আমাদেরকে গুনাহ থেকে এবং খারাপ কাজ থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিতে পারেন। আজকে আমরা আলোচনা করব কবর। দুনিয়া দুনিয়া কর রে মন, দুনিয়া তোমার আসল নয়। ওই দুনিয়া ছেড়ে আমরা সকলেই যে যাইব। কোথায় যাইব? ওই কবরে। কবরে যদি তুমি আমি ওই কবরে বলতেছি সহজ না রে ও আমার সম্মানিত যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, এই কবর যত সহজ মনে করতেছি, এই কবরটা আমাদের জন্য সহজ নয়। আমরা বলতেছি আমরা মৃত্যু হলে কবরে চলে যাব। এই কবরটা কারোর জন্য জান্নাত, কারোর জন্য Jahannam. এই কবরে আমরা চলে যেতে হবে। চিরকাল দুনিয়ার বাসিন্দা হব না রে ভাই, চিরকাল দুনিয়ায় থাকবো না। আমাদের পূর্বপুরুষরা কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। আল্লাহ পাক বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সবাই একদিন মরতে হবে, মরণ থেকে কেউ বাঁচতে পারবো না। এই জন্য আমরা কবরে যদি যাওয়ার প্রস্তুতি গ্রহণ করি, আমরা যদি কবরে যেতে হয় তাহলে তো আমাদের কবরের প্রস্তুতি নিতে হবে। কবরে যদি আমরা বদকার হয়ে যাই, ও আমার ভাই, ও আমার বোন, কবরে চলে যাব। কবরে যদি আমরা যাই, এই বদকার আমল নিয়ে যদি কবরে যাই, এই কবর থেকে শুরু হবে Jahannam. কবরের মাটি এক পাশ দিয়ে চাপ দিবে, বুকের হাড্ডিগুলো আরেক পাশ দিয়ে বাহির করে ফেলবে, আরেক পাশ দিয়ে চাপ দিবে, আরেক পাশ দিয়ে হাড্ডিগুলো বের করে ফেলবে।
এই বদকারের জান তো রূহ কবজ করার সময়ও অনেক কঠিন অবস্থায়। এই জন্য আমরা আজকে কবরের কথা বলি। কবরে যদি আপনি মুমিন হয়ে যান, আপনি ইমান আমল ঠিক, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে মুনকার নাকিরা জিজ্ঞাসা করবেন, রব্বুকা, তোমার রবকে, দিনকে ইসলাম, তোমার নবীকে, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের জবান দিয়ে অটোমেটিক আল্লাহর কুদরতি বাহির হবে। বদকার হলে এই তিনটা কথার উত্তর দিতে পারবো না, দিতে পারবো না। শুরু হবে কবর থেকে Jahannam. এই জন্য আমরা কবরের কথা স্মরণ করব, মৃত্যুর কথা স্মরণ করব, কারণ আমার কোন সময় মৃত্যু হয়ে যায় আল্লাহ ছাড়া কেউ জানেন না। এই জন্য আমরা মৃত্যুর কথা সব সময় স্মরণ রাখব। আমি আপনি মরতে হবে, কেউ দুনিয়াতে থাকতে আসি নাই, কিছু দিনের জন্য এই দুনিয়ায় আল্লাহ পাক মহান আল্লাহ আমাদেরকে কিছু দিনের জন্য এই দুনিয়ায় পাঠাইছেন। এই জন্য সুতরাং আমরা সব সময় মরণের কথা স্মরণ করব, কবরের আযাবের কথা স্মরণ করব, এই ভয়াবহ শাস্তি হবে সেই কথা স্মরণ করব বদগার হয়ে গেলে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন কবরের কথা স্মরণ করা। ইনশাআল্লাহ আমরা সকলেই কমপক্ষে দিনে কয়েকবার আমরা কবরের এবং মৃত্যুর কথা স্মরণ করব, তাহলে আমরা গুনাহ এবং গুনাহ থেকে আল্লাহ পাক বাঁচিয়ে রাখবেন, আর আমরা নিজেরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। আমরা নেক কাজ করব, গুনাহ থেকে বাঁচতে হলে নেক আর নেকের কোনো তুলনাই নেই। আল্লাহ পাক আমাদেরকে যেন নেক কাজ করার তৌফিক দান করে ইনশাআল্লাহ।